পৌরাণিক কাহিনী অনুযায়ী মহাভারতের মহারথী ও যোদ্ধারা নিজেদের কোনো না কোনো কার্য পূরণ বা আশীর্বাদ ও অভিশাপ ফলানোর জন্য সে সময় জন্মগ্রহণ করেছিলেন। মহাভারত এবং কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আজও অনেকের মধ্যে নানান প্রশ্নের ঝড় তোলে। মহাভারতে স্পষ্ট জানানো হয়েছে যে আত্মার মৃত্যু হয় না, শুধু শরীর প্রাণহীন হয়। মৃত্যু জীবনের শেষ নয়। যার মৃত্যু হয়েছে তার আত্মা নানান পথ অতিক্রম করে পুনরায় জন্মগ্রহণ করবে এবং পূর্বজন্মের নিজের অসম্পূর্ণ কাজকে পূর্ণ করবে। মহাভারতের প্রতিটি যোদ্ধা কোনো না কোনোভাবে তাদের পূর্বজন্মের অসম্পূর্ণ কাজ ও অসম্পূর্ণ আশীর্বাদ বা অভিশাপকে সম্পূর্ণ করতেই সেই যুগে জন্মগ্রহণ করেছিলেন। চলুন তবে জেনে নিই মহাভারতের যোদ্ধাদের পূর্বজন্মের পরিচয় সম্পর্কে। কৃষ্ণ ও অর্জুন। গীতায় কৃষ্ণ অর্জুনকে তাদের পূর্বজন্মের পরিচয় সম্পর্কে জানিয়েছে। পূর্বজন্মে অর্জুন নর ও কৃষ্ণ নারায়ণ ছিলেন। দম্ভদম্বা নামক অসুরবধের জন্য নর ও নারায়ণ জন্মগ্রহণ করেন। ভীষ্ম। পূর্বজন্মে ভীষ্ম স্ত্রীর জেদ রাখতে গিয়ে ঋষি বশিষ্ঠের গরু চুরি করে বসেন। রুষ্ট হয়ে ঋষি বশিষ্ঠ তাকে পৃথিবীতে দীর্ঘকাল জীবিত থেকে কষ্ট ভোগ করার অভিশাপ দেন। পূর্বজন্মের এই অভিশাপের কারণেই পিতামহ ভীষ্ম দীর্ঘকাল জীবনযাপন করতে বাধ্য হন। ধৃতরাষ্ট্র। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে ধৃতরাষ্ট্র এক দুষ্ট রাজা ছিলেন। একদিন তিনি হাঁস দেখতে দেখতে তার হাঁসের সেই চোখ নেয়ার ইচ্ছা তার মধ্যে জেগে ওঠে। নিজের সৈনিককে সেই হাঁসের চোখ বের করে আনার ও তার সন্তানদের হত্যা করার আদেশ দেন। এই নিষ্ঠুরতার কারণেই ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে জন্মান এবং যুদ্ধে তার একশত পুত্রের মৃত্যু হয়। বিদুর। পূর্বজন্মে যমরাজ রূপে বাস করতেন বিদুর। মণ্ডুক মুনির অভিশাপের কারণে শূদ্র পরিবারে তার জন্ম হয়। বিশ্বাসঘাতকতা করে নির্দোষ ব্যক্তিদের প্রাণ নিয়েছিলেন তিনি, তাই মুনি তাকে অভিশাপ দেন। ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর সৎ ভাই ছিলেন বিদুর। কর্ণ। পূর্বজন্মে কর্ণই দম্ভদম্বা নামক অসুর ছিলেন। কর্ণবধের জন্যই পুনরায় জন্মগ্রহণ করেন কৃষ্ণ ও অর্জুন।
পূর্বজন্মে দম্ভদম্বার কবচ ভাঙার পর নর ও নারায়ণের মধ্য থেকে এক ভাইয়ের মৃত্যু হলে এক ভাই তপস্যা করে মৃত ভাইকে জীবিত করে দম্ভদম্ভার সঙ্গে যুদ্ধ শুরু করে। ততক্ষণ দ্বিতীয় ভাই পুনরায় তপস্যা শুরু করেন। নর ও নারায়ণের এই সামঞ্জস্যের কারণেই শেষ পর্যন্ত দম্ভদম্ভা নামক অসুরের বধ করা সম্ভব হয়। দ্রৌপদী। পৌরাণিক কাহিনী অনুযায়ী দ্রৌপদী পূর্বজন্মে এক বিধবা ব্রাহ্মণী ছিলেন। পরজন্মে সর্বগুণ সম্পন্ন স্বামী লাভ ও সর্বদা সধবা থাকার কামনা করে তিনি শিবের তপস্যা করেছিলেন। তার তপস্যায় খুশি হয়ে মহাদেব শিব তাকে পাঁচ স্বামী লাভের আশীর্বাদ দেন। পরবর্তী জন্মে পাণ্ডবদের স্ত্রী হয়ে সর্বদা সধবা থাকেন তিনি। ধৃষ্টদ্যুম্ন। পুরাণ অনুযায়ী পূর্বজন্মে একলব্য ছিলেন দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন। লুকিয়ে দ্রোণাচার্যের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন একলব্য। জানতে পেরে গুরু দক্ষিণা হিসাবে তার বৃদ্ধাঙ্গুষ্ঠ চেয়ে বসেন গুরু দ্রোণ। তা সত্ত্বেও তিনি বাঁ হাতে ধনুক চালানো শেখেন এবং তিনি ডান হাতের তার বৃদ্ধাঙ্গুলি গুরু দ্রোণকে দেন। রুক্মিণী হরণের সময় কৃষ্ণের হাতে একলব্যের মৃত্যু হয়। একলব্যকে পরজন্ম গ্রহণ করে দ্রোণাচার্যের কাছে প্রতিশোধ নেওয়ার আশীর্বাদ দিয়েছিলেন কৃষ্ণ। শিশুপাল। কথিত আছে যে পূর্বজন্মে শিশুপাল রাবণ ছিলেন আর তার আগের জন্মে তিনি হিরণ্যকশ্যপ ছিলেন। অভিমন্যু। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে অভিমন্যু কৃষ্ণের ঘোর শত্রু কাল্যবন ছিলেন। কাল্যবনের মৃত্যুর পর কৃষ্ণ তার আত্মাকে এক বাক্সে বন্দি করে রাখেন। পরে কৃষ্ণের বোন সুভদ্রা উৎসুক হয়ে সেই বাক্স খুলে দেন। কাল্যবন পরবর্তী জন্মে অর্জুন ও সুভদ্রার পুত্র অভিমন্যু রূপে জন্মগ্রহণ করেন।